বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা আন্তর্জাতিক খবর নিয়ে একটু কথা বলবো। আমার এটা ব্যক্তিগত মতামত বলেন বা ব্যক্তিগত বিশ্লেষণ বলতে পারেন, আপনার সাথে আমার মত নাও মিলতে পারে। আমাদের উচিত যে ভিন্ন মতকে সম্মান করা, ভিন্ন মতকে ভালোবাসা। আমার আপনার সাথে মত নাও মিলতে পারে। লেবাননের হিজবুল্লাহ নামে একটা সংগঠন আছে, আমরা কম বেশি সবাই জানি। সেই সংগঠনের প্রধান হাসান হাসান নাসরুল্লাহ সাহেব গত রাত্রে ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন। এটা হলো ব্রেকিং নিউজ। হ্যাঁ, ব্রেকিং নিউজ। এটা ইসরায়েলও স্বীকার করছে, হিজবুল্লাহ স্বীকার করছে। আমি কিছুক্ষণ আগে অনলাইনে পত্রিকায় পড়লাম আর কি, ঘন্টা খানেক আগে আর কি। এর দায়টা কার আসলে? আমরা যদি বিশ্লেষণ করে দেখি যে ইসরায়েলের বিষয়ে, ইসরায়েল সৃষ্টির পর থেকে, ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির পর থেকে চার পাঁচটা বড় যুদ্ধ করছে, আর ছোটখাটো যুদ্ধ তো লেগেই আছে। চার পাঁচটা বড় যুদ্ধ আরব কান্ট্রিদের সাথে করছে, কিন্তু ইসরায়েলের সাথে পারে নাই বিভিন্ন কারণে। প্রধান কারণ হলো আমাদের মুসলমানদের মধ্যে ঐক্য নাই, এই জন্যে আমরা পারে নাই। আমরা শুধু পারি কি জানেন? শুধু খাওয়া, শুধু খাওয়া, শুধু ঘুমানো, শুধু অন্যের সমালোচনা করা। আমরা গবেষণার মধ্যে নাই, আমরা নতুন নতুন কিছু তৈরি করব এর মধ্যে আমাদের নাই। আমাদের চিন্তাই হলো কখন খাবো, সকালে কি খাইছি, বারোটার সময় কি খাবো, দুপুরে কি খাবো, বিকেলে কি খাবো, রাত্রে কি খাবো। হ্যাঁ, এই হলো আমাদের মানে চিন্তা। তা আমরা তো কিছু তৈরি করতে পারি না, গবেষণা করতে পারি না, আমরা দুর্বল হয়ে গেছি। এই জন্যে ইসরায়েল, আমেরিকা বলেন, ইন্ডিয়া বলেন, এরা গবেষণা ক্ষেত্রে অনেক আগ্রহ এবং গবেষণাতে অনেক টাকা বিনিয়োগ করে এবং গবেষণা করার ইচ্ছা পোষণ করে ছোটবেলা থেকেই। এজন্য ওরা অনেক কিছু তৈরি করে আমাদের চেয়ে হাজার মানে অনেক গুণ এগিয়ে আছে। এখন হামাসের কথা থেকে শুরু করে দেন, হামাসে হামাস একটা কাজ করলো, সাত সতেরো আঠারোশো ইসরায়েলি মারলো। তারপর থেকে ইসরায়েল এই যে নৃশংস গণহত্যা চালাচ্ছে, সারা বিশ্ব দেখেন ইসরায়েলের কাছে অসহায়। আমি যদি ভাষাটা ব্যবহার করি, অসহায়। ইসরায়েল যা করবে সব বৈধ। এই যে প্রায় পনেরো হাজার শিশু মারলো, পৃথিবীর কোনো দেশ হয়তো দু চারটা দশটা হাতে গোনা দশ বিশটা দেশ প্রতিবাদ করতেছে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ কিন্তু হামাসের মানে ইসরায়েলের বিরুদ্ধে নিতে পারে নাই বা নিতে পারবেও না, নিতে পারবেও না। কারণ পৃথিবীটা চালাচ্ছে হলো ইসরায়েল এবং আমেরিকা। এরা চির সত্য, আবেগ দিয়ে যুদ্ধ হয় না। ইরান উস্কানি দিল বা যে হোক দিল, হামাসে দিল, দিয়ে পুরো গাজা সিটিকে ধ্বংস করে ফেললো। হিজবুল্লাহ হচ্ছে হামাসকে সহযোগিতা করতে চাইছিল, এই জন্য হিজবুল্লাহ মনে করেন দুই তিন দিনে মায়েরই প্রায় তুস তুস করে ফেলেছে। এখন আমার কথা হলো, আপনার সাথে আমার মত নাও মিলতে পারে, তা বারবার কথা বলতেছি। আমার কথা হলো, আপনার আছে হলো একশো টাকা, একশো অস্ত্র, একশো সাহায্যকারী।
মানে ইসরায়েলের কি জানেন, অস্ত্রের অভাব নাই, ওকে সহযোগিতা করার অভাব নাই, অস্ত্র দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক। হ্যাঁ, বুদ্ধি মানে কি, ওই গোয়েন্দা তথ্য আর কি। আর আমার আপনার কি আছে বল, আমার আপনার আমি যেটুক আমার এটুকু আছে এইটুক নিয়ে লড়তে পারে। আমার ধরেন ইসরায়েলের যদি একশো পার্সেন্ট অস্ত্র সব দিক সহযোগিতা থাকে, ধরেন হামাসের আছে হচ্ছে পাঁচ পার্সেন্ট, হিজবুল্লাহ ধরলাম আমি দশ পার্সেন্ট আছে, কম বেশি হতে পারে, ক্ষমতা আছে। তা আমার পাঁচ দশ পার্সেন্ট ক্ষমতা আছে, আমি একশো পার্সেন্ট যে কার ক্ষমতা তার সাথে আমি যুদ্ধ করে পারবো? আমি যেহেতু তার সাথে উস্কানি যুদ্ধ করে পারবো না, অতএব আমি তাকে উস্কানি দেব না, আমি সংঘাতটা তৈরি করবো না। এই যে হামাসের এক কাজের জন্য ওখানকার প্রায় বিশ বাইশ লক্ষ লোক বসবাস করতো, ওদের জীবন এই যে একটা বছর হয়ে গেল দুর্বিষহ হয়ে গেছে, মানে দুর্বিষহ বেঁচে থাকাটাই বড় পাপ হয়ে গেছে ওদের। মরে গেলে ওরা মনে করছে কি জানেন, গাজার লোকজন মনে করছে কি জানেন, মরে গেলেই বাঁচি। ওদের এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট আমি আপনি কল্পনা করতে পারবো না। আল্লাহ তো আমাদের সুখে রাখছে আলহামদুলিল্লাহ, কিন্তু গাজার লোকের যে কি কষ্ট, ঘুমাচ্ছে বোমা হামলার ভয়, বসে আছে বোমা হামলার ভয়, হাসপাতালে চিকিৎসা নিচ্ছে বোমা হামলার ভয়, মানে চব্বিশটা ঘন্টায় তার জীবনের কোনো নিরাপত্তা নাই। প্রতিদিন পঞ্চাশ থেকে একশো জন লোককে নিরীহ পাখির পাখিতে মায়া করে, মায়াহীনভাবে ইসরায়েল মারি যাচ্ছে, সারা পৃথিবী নিশ্চুপ। এই যে মধ্যপ্রাচ্য সব দালাল রাষ্ট্ররা, দালাল যে ক্ষমতাবান রাষ্ট্রগুলোর ক্ষমতা ধরে আছে, সব দালাল, সব মনে করেন ক্ষমতা লোভী, কোনো কাজ করছে না, উস্কানি দিয়ে বেরোচ্ছে। ইরান কি করলো? ইরান উস্কানি দিয়ে ইরান কি করলো? ইরানের ঘরের মধ্যে ইরানের ঘরের মধ্যে ইসরায়েল মোসাসের মানে গোয়েন্দাদের তথ্য আছে যে এই কে কোথায় যায়, কে কোথায় ঘুমায়, সব তথ্য ইসরায়েল পায়, সব তথ্য ইসরায়েল পায়, ইসরায়েল মাইরে দেয়। এই যে ইরানে কিছুদিন আগে ওই যে হামাসের প্রধান ইসমাইল হানিয়া হত্যা করে দিল, ইরান কি করলো? করতে পারছে? ইসমাইল হানিয়া ছিল কোথায়? যে ইরানের প্রেসিডেন্টের বাসভবনের পাশে ছিল। এই জন্য হিজবুল্লাহর প্রধান মারা গেছে। উনি অত্যন্ত দক্ষ লোক ছিল, আমার জানা মতে ভালো লোক ছিল। উনি সংগঠনটাকে অনেক রিপু মানে অনেক কিছু করছে আর কি আমার জানা মতে। এখন এই হলো বিষয়। আমার কথা হলো, আমার ওর একশো পার্সেন্ট ক্ষমতা আছে, আমার দশ পার্সেন্ট আছে, আমি ওকে উস্কানি দিব না, আমি যেমন আছে তেমন থাকবে, আমার জন্য যেন দশটা লোক বিপদে না পড়ে। এখন দেখেন হিজবুল্লাহর কিন্তু হিজবুল্লাহর ওই জন্য কিন্তু হলো ওই লেবাননের যে সাধারণ জনগণ তাদের কিন্তু বেশ সমস্যায় পড়ছে, ওরা বস্ত্রচ্যুত হচ্ছে, এখান থেকে ওখানে যাচ্ছে, সাধারণ জনগণ অনেক মারা গেছে। আমার কথা হলো, আমি যখন যুদ্ধ করব আমার বড় সাপোর্ট থাকতো, ব্যাকআপ থাকা লাগবে, ব্যাকআপ ছাড়া সম্ভব না। ব্যাকআপ ছাড়া আপনি যে কোনো কাজ করবেন সম্ভব না। পরিবারকে যদি আপনি ব্যাকআপ না দেন তাও সমস্যা, রাষ্ট্রীয় জীবনে, সমাজ জীবনে, আন্তর্জাতিক জীবনে ব্যাকআপ লাগবে। ব্যাকআপ ছাড়া আপনি বড় কিছু করতে পারবেন না। এই জন্য আমাদের উচিত যে মুসলিম বিশ্বের মানে ঐক্যটা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। এটা বলার ভাষার প্রকাশ পাবে না। ঐক্য ছাড়া আমি একদিন মরবো, আপনি একদিন মরবেন, আমরা খালি সে এসে দেখবো, একটু দোয়া করতে পারি, এক দুজন মনে রেখে দোয়া করবো। এই যে হাসান নাসর সাহেব মারা গেল, দুই দিন পর আমরা ভুলে যাবো, পৃথিবীতে আবার নতুন নতুন সমস্যা সৃষ্টি হবে, নতুন সম্ভাবনা সৃষ্টি হবে, আমরা হয়তো দোয়া করবো, একদিন দোয়া করার পর তা ভুলে যাবো, বুঝছেন? এই হলো বিষয়। এই জন্য আমাদের ঐক্যটা খুবই জরুরি। আমরা দেখি আজকাল দেখি জানেন, আমরা যে সালাতে নামাজে আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সামনে দাঁড়াবো, যে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হয়, বুখারী শরীফের হাদিস, যে নামাজের সময় তোমরা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াবে, যেন তোমরা ধনী গরিব ছোট বড় হিংসা বিদ্বেষ না হয়, ফাঁক রাখলে শয়তান ঢোকে। এই জন্য হলো মনের শয়তান। এটাও আমরা আল্লাহর সামনে আমরা হলো মানে সামনাসামনি দাঁড়াই না, আর তো ওই বড় বিপদে এক কোনো মানে সামনে দাঁড়াবো, এটা আসলে দুঃখজনক, আশা করা যায় না। তবে আমরা মানুষকে সহযোগিতা করি, মানুষের বিভিন্ন সহযোগিতা বিপদ আপদে করি, আলহামদুলিল্লাহ সবাই করে, এটা ভালো। তবে আমাদের ওই মানে ফিলিস্তিন একটা রাষ্ট্র খুবই জরুরি দরকার, বুঝছেন? ফিলিস্তিন রাষ্ট্রটা খুবই জরুরি দরকার, ইসরায়েলের রাষ্ট্র দরকার, সবার রাষ্ট্র যার যার সীমানার মধ্যে থাকবে, এটাই ভালো হয়। কি বলবো, এখানে বলার কিছু নাই, ভিডিওটা শেষ করতে হবে। সবাই ভালো থাকুন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং ভালো কাজ করুন, এবং পুরা পৃথিবীর জন্য দোয়া করুন, পুরা মুসলিম বিশ্বের জন্য দোয়া করুন, প্রতিটা অসুস্থ শিশুর জন্য দোয়া করুন, সব ধর্মের। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।